দেশের জনপ্রিয় একটি টিভি চ্যানেলে অতিথি হিসাবে উপস্থিত এসেছিলেন রাফিয়া রশিদ মিথিলা। এই অনুষ্ঠানে মিথিলা এমন কিছু খোলামেলা কথা বলেছেন, তাকে ঘিরে চলা সমালোচনা তিনি কিভাবে সামলান, ওপার বাংলায় আলোচিত তার স্বামী সৃজিত মুখার্জির এই জীবন দশায় যত আলোচনা সমালোচনা যেন মিথিলাকে পিছনে ছাড়ছে না। আর এইসব বিষয় নিয়ে তিনি এবার খোলামেলা উত্তর দিয়েছেন। সবচেয়ে আলোচিত অংশ তিনি বলেছেন প্রাক্তন স্বামী আয়রার বাবা অর্থাৎ তাহসান খানের সম্পর্ক নিয়ে। এই প্রসঙ্গে মিথিলা বলেন, রোজা আহমেদকে বিয়ের পর যেমন আমি তাহসানকে অভিনন্দন জানিয়েছি, সৃজিত মুখার্জিকে বিয়ের পর তাহসানও আমাকে অভিনন্দন জানিয়েছে। এর আগে এ ধরনের ব্যক্তিগত মন্তব্য কখনোই মিথিলা এবং তাহসান করেনি। মিথিলা এভাবে খোলামেলা কথা বলছেন একটি বেসরকারি টিভি চ্যানেলে। তাহসান মিথিলাকে অভিনন্দন জানিয়েছিলেন মিথিলা রোজা খানকে বিয়ের আগে, আর মিথিলা তাহসানকে অভিনন্দন জানালেন TahsanRoja রহমানকে বিয়ের পরে। সো ভিউয়ার্স, তাহলে কি তাহসানকে দেখে দেখেই শিখছে মিথিলা, নাকি মিথিলা এবং তাহসান দুজনের মধ্যে আবারও নিজেদের মতো বোঝাপড়া রয়েছে যে নিজেরা যাই করছেন একসাথে করছেন? এ নিয়ে কি মন্তব্য আপনার তা জানিয়ে তাড়াতাড়ি কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।